আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি আহ, ভেবেছিলাম যে go to the normal life, but এখনও যে পরিমাণ গুজব এবং সিচুয়েশনটা এমনভাবে কিছু গুজব ছড়াচ্ছে বা ইন্টারনেটে, যেগুলো অ্যাকচুয়ালি দেশে শুধু কেওয়াসি তৈরি করবে। আমি শুধু আমার কথা যদি বিশ্বাস করে থাকেন, আমি আপনাকে শুধু এটা বলতে চাই যে আপনারা সেনাবাহিনীতে একটা রদবদল নিয়ে কথা বলতেই পারেন, এখানে অনেক কথা বলা যায়, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ এখন একটা চরম ক্রাইসিস, সাংবিধানিক ক্রাইসিস থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্রাইসিস, এর মধ্যে এক পার্টি মানে আপনাকে শুধু একটা জিনিস বলি, ইন্ডিয়া কোনো কিছু করছে না, ইন্ডিয়া বাংলাদেশে এখন কোনো কিছু করতেছে না। ইন্ডিয়া পাতলুন মানে গোছানো নিয়ে ব্যস্ত আছে। এখানে বিদেশি রাষ্ট্রের প্রভাব আছে, যারা ইন্ডিয়াকে রহিত করছে। ইন্ডিয়া এখানে কোনো ইয়া করবে না, ইন্ডিয়া এখানে কোনো নাক গলাবে না এখন পর্যন্ত না, অ্যাটলিস্ট ইন্ট্রিম গভর্নমেন্টটা হওয়ার আগ পর্যন্ত। সেনাবাহিনীর যে রদবদলটা দেখেছেন, এটা আপাত মুহূর্তে আপনার মনে হতে পারে যে এই জিনিসটা সঠিক হয় নাই, কারণ এদের অনেকের নাম শুনছি তারা ইয়াতে ছিল, বাট এখন বুঝতে হবে যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো পুলিশের কোনো ইয়া নাই, পুলিশের থানাগুলা নাই, কোনো অ্যাডমিনিস্ট্রেশন নাই, বিজিবি নাই। এই মুহূর্তে সেনাবাহিনী একা সবকিছু হ্যান্ডেল করতে পারবে না। এই মুহূর্তে ঘর ঘর গোছানোর টাইম না সেনাবাহিনীর। সেনাবাহিনী সকালে আমি শুনেছি যে সকালে প্রায় একটা ফ্লাইটে হান্ড্রেড প্লাস কমান্ডো ঢাকা এসেছে, আরও আসতেছে, এবং তারা সিচুয়েশন শুধু একা আর্মিকে এই সব কিছুতে দৌড়ায় পারবে না। সো এই মুহূর্তে আপনাদেরকে আর্মির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, কারণ আমি বিশ্বাস স্থাপন করেছি। এবং আপনারা মনে রাখবেন, এই যে সবাই যে জুজুর ভয় দেখাচ্ছে, ভারত র চলে যাচ্ছে, এই যে এয়ারপোর্টে অনেকগুলা এগুলো হচ্ছে এয়ারপোর্টে যে ইমিগ্রেশন পুলিশের ড্রেস সম্ভবত এগুলা, এই যে এই পুলিশগুলো যে দৌড়াচ্ছে বা আর্ম পুলিশ ব্যাটালিয়ন, এইগুলো, এই ভিডিওটা পুরনো ভিডিও, এটা এটা নতুন ভিডিও না। এটা আপনাদেরকে ছড়িয়ে আপনাদের মধ্যে গুজব ছড়ানো হচ্ছে, আপনারা এগুলো বিশ্বাস করবেন না। ভারত এখানে কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। আপনারা নিশ্চিন্তে থাকুন এবং সবাই যে যে পজিশনে আছেন দেশকে গড়ার চেষ্টা করুন, দেশকে গড়ায় মনোযোগ দেন। ভারত কোনো কিছু করছে না, আমি আবার গ্যারান্টি দিয়ে বলতেছি, ভারত কোনো কিছু করতেছে না এই মুহূর্তে। সো যে পোস্টিংগুলা হয়েছে এই মুহূর্তে ঘর গুছানোর টাইম নেই এখন, মানে দেশটাকে কন্ট্রোলে আনতে হবে আগে সেনাপ্রধানকে, এই মুহূর্তে ইয়া করলে হবে না। সো আর্মির যে পোস্টিংটা হয়েছে, হ্যাঁ আপনাদের সন্দেহ হইতে পারে, হ্যাঁ জিয়াউল হাসান চাকরিচ্যুত হয়েছে, এটা ঠিক আছে, এবং আমি মনে করতেছি সে এখনো দেশ থেকে পালায়নি এবং সে ইনশাল্লাহ ধরা পড়বে, ইনশাল্লাহ ধরা পড়বে এবং তাকে বিচারের মুখোমুখি হইতেই হবে। সো এই রিউমারগুলোতে আপনারা বিশ্বাস করবেন না। জিয়াউল হাসান এখনো দেশে আছে, দেশে আছে এবং সে ধরা পড়বে ইনশাল্লাহ। বাকি যারা যেটুক করেছে বিচার হবে, কিন্তু আগে আপনাদেরকে ইন্টারিম গভর্নমেন্টটা হতে দিতে হবে। ইন্টারিম গভর্নমেন্টটা হোক, আস্তে আস্তে সবকিছুর বিচার হবে। আপনারা সবাই জানেন যে আয়না আয়নাঘর থেকে অলরেডি যারা বন্দী ছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। সো সমস্ত অন্যায় অবিচারের, বাট আপনি সবগুলো একসাথে পারবেন না, কারণ এই মুহূর্তে দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন অলমোস্ট নাই, দেশে কোনো গভর্নমেন্ট নাই। সো আমরা কিন্তু লোকজনের লুটতরাজের দেখতেছি, বিভিন্ন দিক লুটতরাজ। আপনারা লোক এই লুটতরাজটা যেন না হয় এটা সামাজিকভাবে প্রতিরোধ করার চেষ্টা করুন। সরি, আমি এখনই ইয়া শেষ করব সময় থাকলে, কারণ আমার আজকে অনেক কাজ আছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন ইয়া চলে যেতে হবে, কারণ ফ্যামিলির অনেক কাজ আছে, এই জন্য আর কি। সো ইনশাল্লাহ সবাই মনোযোগ এই জিনিসপত্রের উপরে, যে সমস্ত সিচুয়েশনের পরিস্থিতির উপর নজর রাখবেন, কিন্তু সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। এই মুহূর্তে সেনাবাহিনীর উপর আস্থা রাখুন আপনারা, কারণ এই দেশের একটা ক্রান্তিকালে এখানে সেনাবাহিনীর এই পোস্টিংগুলো ঠিক হচ্ছে না, ইয়া হচ্ছে না, এগুলো নিয়ে আওয়াজ তোলার কোনো কিছু নাই। সব কিছু একটা নেক্সট ইয়া হইলে, একটা সরকার যখন গঠন হবে ইনশাল্লাহ তখন, আর সরকার সরকারটা ইনশাল্লাহ জনগণের মতামতের প্রতিফলন হবে। এখনো আমাদের ছাত্ররা মাঠে আছে, কোনো অনিয়ম হলে তারা ইনশাল্লাহ বলবে। ধন্যবাদ।